একঘেয়ে ওলকপির রান্না না খেয়ে চিংড়ি মাছ দিয়ে ওলকপির এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে দুর্দান্ত লাগে আর বানানো খুবই সহজ। প্রথমে 350 গ্রাম চিংড়ি মাছ নুন হলুদে ভালো করে মেখে নিয়েছি আর ওলকপিকে পাতলা পাতলা স্লাইস করে কেটেছি, বড় বড় কিন্তু পাতলা। এরপর কড়াই সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর স্বাদ মতো নুন দিয়ে হালকা করে ভেজে নিয়ে 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা দিয়ে কষিয়ে নিয়ে ওলকপির টুকরো দিয়ে নাড়াচাড়া করে এক এক করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে 1 কাপ জল দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 কাপ জল দিয়ে ভেজে রাখা চিংড়ি দিলাম। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিট রান্না করব। 6 মিনিট পর ঢাকা খুলে নিয়ে ওলকপি সেদ্ধ হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কা আর 1 কাপ দুধ দিলাম। দুধ ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে শুরু করলে স্বাদ মতো নুন দিলাম। নুন মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 2 মিনিট ফোটানোর পর গরম মশলা গুঁড়ো ও ধনেপাতা কুচি মিশিয়ে গরম গরম সার্ভ।